मैं दुर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दुर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। তো নবীজি মেরাজে গেলেন, যাওয়ার পরে এখন দুনিয়ায় চলে আসবেন, দুনিয়ার জমিনে আসবেন। আল্লাহ বলেন, রসুল আপনি তো মেরাজ করলেন, আমার সাথে কথোপকথন হলো, অনেক নিয়ামত রাজি দেখলেন, দেখালাম। এখন আপনি যে চলে যাচ্ছেন, আপনি আপনার উম্মতদের কাছে যাবেন, আপনার উম্মতরা তো আমার জন্য আপনার কাছে আবদার করবে যে আমাদের জন্য কি নিয়ে এসেছেন, কি করছেন, তা আপনি কি বলবেন? আমি আল্লাহ আপনার উম্মতের উপর আপনার জন্য খুশি হয়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, এটা নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। কয়েক তো বলেন তো, কয়েক তো পঞ্চাশ নিয়ে আসছি। আল্লাহ কাছে দ্রুত যান, এর যে রব্বিক, আপনার রবের কাছে আপনি দ্রুত যান, এটা সম্ভব হবে না। তখন আল্লাহর কাছে যে বলে, ইয়া আল্লাহ আমি তো এরকম গিয়েছিলাম, মুসা আলাইহিস সালাম বললেন আমার উম্মত নাকি পারবে না, আপনি কিছু নামাজ কমায় দেন, কিছু বলছে কমায় দেন। রায়াতের মধ্যে আসছে, কোন রায়াতে যে পাঁচ ওয়াক্ত, কোন রায়াতে আসছে দশ ওয়াক্ত, মানে যেবার গিয়েছে। তো এরকম পাঁচ ওয়াক্তের কথাটাই প্রসিদ্ধ। যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত কমিয়ে দিয়েছে, আছে কয়েক তো পাঁচচল্লিশ ওয়াক্ত। আবার আসছে, বলে কি করছেন? এই তো আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিছে। বলে দ্রুত আবার যান, এটাও সম্ভব না। আবার গেছে, আবার আসছে, বলছে কি? বলে আরো পাঁচ ওয়াক্ত, এখন চল্লিশ ওয়াক্ত। বলে না, আবার যান। এরকম তিন নয় বার আসা যাওয়া করছে, কয়বার? পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাই দিছে। খুশি না বেজার? সবাই খুশি। কয়তাল কত ওয়াক্ত? পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমাই দিছে। এরপরে আবার আসছে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার কি অবস্থা? বলে পাঁচচল্লিশ ওয়াক্ত আল্লাহ কমাই দিয়েছে, পাঁচ ওয়াক্ত রাখছে। বলে আবার যান। এবার নবীজি বলেন, ইস্তাহইয়াইতু রব্বি, আমার রবের কাছে যাইতে এখন শরম লাগতেছে, কিভাবে বলবো আমি আর শরম লাগছে, আবার ভয়ও হয়, যদি এবার আল্লাহ রাগ করে বলে যায় নামাজই দিলাম না, নামাজই দিলাম না, তাহলে আরো বিপদ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে রহমতের নবী, মদিনার নবী একবার নয়, দুইবার নয়, নয়বার গেলেন। যাওয়ার পরে পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমাই দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ যখন নিয়ে পয়গম্বর দুনিয়ার জমিন অবতরণ করবেন, আল্লাহ বলেন, ও পয়গম্বর, আমি তো সাধারণ কোন রব নই, আমি তো এমন রব, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, দুনিয়ার মানুষের কথার পরিবর্তন হয়, আমি রবের কথার কোনো পরিবর্তন হয় না গো পয়গম্বর। ইফতারাজাহুল্লাহু খামসা সালাওয়াত, আপনি যে আপনার উম্মতদেরকে বলে দেন, আজ আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ করে পাঠালাম, আপনার উম্মতরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পাবন্দির সাথে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি সুন্দরভাবে বা জামাত আদায় করে গো পয়গম্বর, ও নবী আমার, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ এমন রব, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হবে না, কারণ আমি আল্লাহ সর্বপ্রথম খামসিনা সালাওয়াত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, আপনার রিকোয়েস্টে, আপনার সুপারিশে আমি আল্লাহ পাঁচচল্লিশ ওয়াক্ত কমিয়ে দিয়েছি। তবে নবী শুনে নেন, যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে তাদেরকে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। বলেন সুবহানাল্লাহ। কয়েক নামাজের সওয়াব দিবেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ আমাকে আপনাকে দিবেন, যদি আমি আপনি সুন্দরভাবে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করতে পারি। এরকম অফার পৃথিবীর জমিনে যত পাওয়ারফুল সুপার দেশের প্রধানমন্ত্রী হোক না, যেই হোক না কেন, এরকম কোন অফার কেউ দিবে? কখনোই না। শর্ত নিয়ে সে যাজা দিবে, আগে কাজ পরে পুরস্কার। আল্লাহ বলেন না, আমি আল্লাহ যেটা বলেছি আমার কথার কোনো ইবদাল হবে না, তাবদিল হবে না, কোনো পরিবর্তন হবে না, আমি আল্লাহ যেটা বলেছি এটাই ফিক্সড। পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবই দিব যদি সুন্দর করে পড়ে। বলেন সুবহানাল্লাহ।
এখন এত সুন্দর সংবাদ নবীজি নিয়ে আসলেন যে নামাজ, এই সম্পর্কে আরো পরে বলবো। বাকি আসার পরে সংক্ষেপে বলছি, বিস্তারিত ইবনে কাসির আছে, তাফসিরে মাআরিফুল কোরআন আছে। আসলে এই ধরনের কথা বলতে লং টাইম, অনেক সময় প্রয়োজন। আপনারা বাংলায় সব আছে, পাওয়া যায়, আপনারা মাঝে মধ্যে এগুলো সিরাত পড়বেন, আনন্দের বিষয় পড়বেন, জ্ঞান অর্জন হবে, ভালো লাগবে। তো নবীজি আসার পরে তিনি লাইলান আছে কিন্তু, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, রাতের কিছু অংশে রাসূলকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সব সাত আসমান সবকিছু ভেদ করে সবকিছু ভ্রমণ করে আবার রাতের অংশ থাকতেই আল্লাহ তাআলা রাসূলকে দুনিয়ার জমিনে ফেরত পাঠাইছেন, বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাম ফজরের সময় হওয়ার আগ আগ দিয়েই তিনি মসজিদে বাইতুল্লাহ চলে গেছেন। কোথায় গেছেন? বাইতুল্লাহ চলে গেছে। যাওয়ার পরে ওখানে ফজর নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে নবীজি মক্কার যারা মুসলমান হয় তারা সহ সাধারণ আরো যারা আছে কাফের আবু জাহেল সবার সামনে বলতেছে, আমি কিন্তু আল্লাহর সান্নিধ্য লাভ করেছি, জান্নাত জাহান্নাম সব কিছু দেখে আসছি, সব কিছু আল্লাহ আমাকে দেখাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন যারা বুঝমান বা একটু ভালো মনের তারা অনেকটা বিশ্বাস করছে, আবার কিছুটা সম্পন্ন করতে পারছে না। আর যারা বেশি কঠোর তার মধ্যে একজন হচ্ছে আবু জাহেল। কি? আবু জাহেল। এই হতভাগা বলে যে মোহাম্মদ তো এতদিন চিন্তা করছিলাম পাগলামি একটা লিমিট ছিল, এখন তো লিমিট ছাড়া হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। এখন তো কোনো লিমিট ছাড়া কথা, আগে তো দুনিয়ায় পাগলামি ছিল, এখন তো আসমানে শুরু করছে। তা বলতে ঠিক আছে তোমরা আবু বকরের কাছে যাও, আবু বকরের সাথে ভালো সম্পর্ক, তারা যায় বল আবু বকর যে বিশ্বাস করে কিনা। এখন আবু বকরের কাছে যায় বলছে, আবু বকর রসুল তো এরকম এরকম দেখে আসছে, এখন আবু জাহাল পাঠাইছে, তুমি এই ব্যাপারে কি বলো? আবু বকর বলে এটা কি আমাদের নবীজি দেখেছে? বলে হ্যাঁ। বলে তাহলে আমি আবু বকর এক কথায় বিশ্বাস করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। সেখান থেকে তার নাম আসে সিদ্দিক, অধিক সত্যবাদী। সিদ্দিক মানে কি? অধিক সত্যবাদী। সিদ্দিক আকবর তিনি বিশ্বাস করে নিলেন, বলেন সুবহানাল্লাহ। এখন এই সংবাদ যখন আবার আবু জাহেলের কাছে দেওয়া হয়েছে যে সিদ্দিক আকবর তো বিশ্বাস করে ফেলেছে, বলে তাহলে তো হলো না। এখন আবু জাহেল ইন্টারভিউ নেবে। কি নেবে? ইন্টারভিউ নেবে। এখন বলছে মোহাম্মদ তোমার এটা বিশ্বাস করতে পারি, আমি কিছু প্রশ্ন করব, এগুলো উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমি বিশ্বাস করব। ঠিক আছে চাচা করেন। আবু জাহেল কিন্তু রাসূল আপন চাচা না, সম্পর্কীয় চাচা। আবু আপন চাচা হলো আবু তালেব, আবু লাহাব, এরা হলো আপন চাচা। তা বলছে চাচা আপনি করেন।
তা এটা দেখবেন যারা মানে হাই লেভেলের শয়তান হয় বা দুষ্টু হয়, তাদের ওই চিন্তা চেতনা হাই লেভেল থাকে, ঠিক কিনা বলেন? সর্বোত্তম মানে সর্বশ্রেষ্ঠ শয়তানি চিন্তা যেটা, ওইটা তার মাথায় সবসময় এসে ঘুরে। কারণ আবু জাহেল কয় কি প্রশ্ন করা যায়? বলছে ঠিক আছে, তুমি যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছো, এটাই আগে বলো যে বাইতুল মুকাদ্দাসের কয়টা জানলা, কয়টা দরজা, কি কি আছে বলো। স্বাভাবিক বলেন তো, কেউ যে মুসাফির সফরে যায়, ওই বাড়ি দুদিন থাকলেও তো ওই বাড়ির সবকিছু খোঁজ খবর দিতে পারে না, ঠিক কিনা বলেন? আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই হাজী সাহেবকে আমি জিজ্ঞাসা করি যে আমাদের মসজিদ জানালা কয়টা, তাও তো বলতে পারবে না। আর যদি বলি যে একটা জানালা শিখ কয়টা, তাও তো বলতে পারবে না, ওটা তো আরো দূরের কথা। আর আবু জাহেল প্রশ্ন করে বসছে, রসুল সেজদায় পড়ে চলে সেজদায় পড়ে গেছে, কি করি? না বলতে পারলে তো মনে করবে যে আমি মিথ্যুক। আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ বলেন হাবিব ইরফা রাসাক, আপনি আপনার মাথা উঠান, সমস্যা না, আমি আল্লাহ তো আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন। দেওয়ার পরে দুটি রেওয়ায়াত আসছে, এক রেওয়ায়াতে যে জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং বাইতুল মুকাদ্দাসকে সরাসরি ওখান থেকে তুলে এনে পয়গম্বরের সামনে ধরেছে। বলেন সুবহানাল্লাহ। সম্ভব না অসম্ভব বলেন? সম্ভব। জিব্রাইলের পুরো এক ডানা যদি মেলে দেয়, সারা পৃথিবী একেবারে আবৃত হয়ে যাবে, এত বড় জিব্রাইল। তো জিব্রাইল এক রাত আসছে, বাইতুল বাইতুল মুকাদ্দাসটা রাসূলের সামনে নিয়ে এসেছেন, পুরো একবার তুলে নিয়ে। আরেকটা রায়াতে এসছে যে বাইতুল্লাহ থেকে, অর্থাৎ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পুরো জায়গাটা জিবরাইল সাল্লাম পরিষ্কার করে দিয়েছেন। নবীজি কেমন যেন জিব্রাইল ধরেছেন ওইখান থেকে, নবীজি দেখে দেখে সব বলে দিচ্ছে যে বাইতুল মুকাদ্দাসের এই কয়টা দরজা, এই কয়টা জানালা, এইগুলো সব আছে। বলেন সুবহানাল্লাহ। দেওয়ার পরে এবার আবু জাহেল বলে, ভাতিজা না না, জাদু করার তো লিমিট আছে, এটা তোমার সর্বশ্রেষ্ঠ জাদু, এর উপর আর কোনো জাদু হতে পারে না। বলেন নাউজুবিল্লাহ।